নমস্কার সবাইকে, আশা করছি সবাই অনেক ভালো আছেন। Puja's vlog-এ নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে অনেক স্বাগত। তো এখন বাজে প্রায় সাড়ে আটটার, আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে, রাতে ঘুম হয়নি। তো আমি তাই জন্য তাড়াতাড়ি করে উঠে আগে পাখিকে খেতে দিয়ে নিলাম, দিয়ে বিছান টিছান তুলে নিয়ে সেই দুদিন আগে যে জামা কাপড়গুলো বাইরে মেলে দিয়ে এসেছিলাম, তো ওই জামা কাপড়গুলো গুছিয়ে রাখলাম। তো স্পেন্সার থেকে কালকে রাতের সময় একটা পার্সেল এসেছিলো, তো ওইটা খুলে আমি দেখে নিলাম যে ঠিকঠাক জিনিসপত্র আছে কি না। তো তারপরে আমি ঘরটর ঝাঁট দিয়ে ঘর মুছে আমি স্নান করতে চলে গেলাম। তো এই যে স্নান করে তাড়াতাড়ি বেরিয়ে আমি এদিকে ঠাকুরের বাসনটা ধুয়ে আমি ঠাকুরের পুজো দিতে বসে গেলাম। তো পুজো টুজো দেওয়া হয়ে গেছে, দিয়ে এসে আমি এইদিকে টিফিন করতে চলে এসেছি। তো আমি আজকে পাউরুটিটা বাটার দিয়ে সেঁকে নিয়েছি। তো ওই যে টিফিন টিফিন খেয়ে কালকে রাতের একটা মাল একটু বাকি ছিল, তো সেই মালটা কমপ্লিট করে আরেকটা মাল ধরলাম। তো এই মালটা কমপ্লিট করে আমি এইদিকে রান্না করতে এলাম। তো আজকে লাল শাক ভাজা আর কালকের যে মাংসের তরকারি ছিল, তো আমি ওইটা দিয়েই ভাত খেয়ে নেবো, আর কিছু করবো না, কারণ এত কাজের চাপ রয়েছে, তো ওই জন্য আর কোনো কিছুই করতে পারছি না। তো তাড়াতাড়ি করে রান্না করে খেয়ে দিয়ে গ্যাস ট্যাস পরিষ্কার করে আমি এখানে এসে আবার এই মালটা করতে বসে গেলাম। তো এই মালটা রেডি টেডি করে প্রায় সাড়ে তিনটে বাজে, তো এখন আমি একটু শুয়ে নিলাম। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। ভিডিওটা কেমন লাগলো জানাতে ভুলবেন না, ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।